হাই, আমি নেহা। অফিসের মিটিংয়ের জন্য মুর্শিদাবাদ এসেছি আর আজকেই আছে আমাদের মেন কনফারেন্স। 10টা থেকে স্টার্টিং হবে। আর আমরা যেহেতু কাল রাত্রিরে অনেকটা লেট করে ঘুমিয়েছিলাম, সেই জন্য আজকে উঠতেও একটু লেট হয়ে গিয়েছিল। রেডি হয়ে একদম ব্যাগ প্যাক করে আমরা চলে যাই ব্রেকফাস্ট টেবিলে। রিভিউ মিটিং মানেই আমাদের ঝাড় খেতে হবে, তার আগে খাবার খেয়ে পেটটাকে একটু ভরিয়ে নিই। রিসেপশনটা বেশ সুন্দর আর সাজানো গোছানো ছিল, তাই বলে এখানে বসেছিলাম একটু ফটো তোলার জন্য, কিন্তু বাপ রে বাপ, সবাই নিজেদের ফটো তুলতে বিজি ছিল। তারই মাঝখানে এখানে কি জানি একটা কি গভীর ডিসকাশন চলছিল। দুপুরের সময় 30 মিনিটসের একটা ব্রেক ছিল, যেখানে আমরা লাঞ্চ কমপ্লিট করে বাইরেটা একটু ঘুরছিলাম। আমাদের মুর্শিদাবাদ ইউনিটের বাইরে একটা বিরাট বড় গ্রাউন্ড আছে, আর আজকে এত গরম পড়েছিল বাইরে জাস্ট দাঁড়ানোই যাচ্ছিল না, তবুও অ্যাজ ইউজুয়াল সবাই এখানে ফটো সেশন করছিল। বাই the way, খুব ভালোভাবে আমরা রিভিউ মিটিং কমপ্লিট করে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আবার আমরা লুডো খেলতে খেলতে বাড়ি পৌঁছে যাই। আর যেহেতু আজকে অনেকটা রাত্রির হয়ে গেছে, বাড়ি ফিরতে পারবো না, তাই আজকে রুমাদির ফ্ল্যাটেই আমরা সবাই মিলে থেকে যাব।